সম্পূর্ণ চায়না পার্টসে তৈরি। আপনি যদি একটা নাটও বাংলা প্রমাণ করতে পারেন তাহলে 50,000 টাকা পুরস্কার।
এই যে জিজাজু গাড়িটা দেখতেছেন, এটা হচ্ছে একদম আধুনিক, বাংলাদেশে কিন্তু এর চেয়ে আধুনিক অটো গাড়ি এখন পর্যন্ত আর নেই। তিনও চাকায় পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক। এই গাড়িটার প্রাইস কেমন ভাইয়া?
এই গাড়িটার প্রাইস হচ্ছে কি আপনার 1,45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 5 মিনিট গ্লাস পাচ্ছেন। তারপর হচ্ছে হাইড্রোলিক ব্রেক তো অবশ্যই দেখালাম। এখানে কিন্তু বাংলা চাকা রয়েছে, সকেট জাম্পার অত্যাধুনিক। তারপর হচ্ছে একদম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট।
কেউ যদি লিথিয়াম ব্যাটারি শুধু নিতে চান সেই ক্ষেত্রে আমাদের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আপনাদেরকে যদি খুব সহজেই বলি, এটা হচ্ছে এমডিএম গাড়ি, মানে বাংলাদেশে একদম 100% চায়না কোনো গাড়ি থাকলে তার মধ্যে হচ্ছে এটা একটা। মোটর কন্ট্রোলার 2000 ওয়াট ঠিক আছে, কিন্তু ম্যাগনেটটা কেমন?
ম্যাগনেটটা হচ্ছে 6.5 ম্যাগনেট দিয়ে তৈরি। এটা 6.5 ম্যাগনেট মানে হচ্ছে সর্বোচ্চ শক্তিশালী তৈরি।
6.5 কপি টপি না তো?
কপি টপি না, অরিজিনাল ডয়ডো গাড়ি।
ব্যাটারির সাথে চার্জার গুলো আপনারা কেমন দিয়ে থাকেন ভাইয়া?
আপনার চার্জার পাবেন তামার চার্জার, সম্পূর্ণ 6 মাসের গ্যারান্টি সহ চার্জার পাবেন।
এই গাড়িটা 6 মাসের যে ব্যাটারিটা দিচ্ছেন আপনারা, পানির ব্যাটারি, সেটা এক চার্জে কত কিলো চলতে পারবে আনুমানিক?
এক চার্জে 120 থেকে 140 কিলো মাইলেজ দিবে। কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন হচ্ছে কি আপনার 10,000 টাকা অ্যাডভান্স করলে আপনার কাছে গাড়ি চলে যাবে। ওখান থেকে কুরিয়ারে গাড়ি দেখে শুনে বুঝে বাদ বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে গাড়ি নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে কিন্তু আমি চলে আসছি আপনাদের একদম ফেভারিট একটা শোরুমে, যেটা হচ্ছে ইভি মোটরস বাংলাদেশ নামে পরিচিত। আর ইভি মোটরস বাংলাদেশের যিনি ওনার আছেন তিনি আমাদের সামনে কিন্তু আপনাদেরকে একদম সুন্দর সুন্দর অটো গাড়ি নিয়ে কিন্তু দাম, মান, বিস্তারিত গাড়িগুলোর মধ্যে আপডেট কি কি ফিচার্স আছে সবকিছুই জানাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আপনাদের শোরুমের অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইভি মোটরস বাংলাদেশ। আমাদের লোকেশন হচ্ছে রূপায়ন টাউন গেট সংলগ্ন ভূইঘড়, নারায়নগঞ্জ
আচ্ছা, মানে আপনি যদি নারায়নগঞ্জ সাইনবোর্ড আসেন, আপনি 5-7 মিনিট লাগবে, একটা রিক্সা নেবেন, ভুইগড় চলে আসবেন নাকি?
মেইন রোডে।
খুব 10 টাকা ভাড়া না, খুব সহজে কিন্তু চলে আসতে পারবেন এই ইভি মোটরস বাংলাদেশে।
সাইনবোর্ড থেকে মাত্র 10 টাকা ভাড়া। জি
ভাইজান, গাড়ি তো দেখছি অনেক আছে নাকি আপনার কাছে?
জি জি, অনেক আছে।
আচ্ছা, আপডেট কি কি মডেল আছে?
প্রচুর আপডেট মডেল, অত্যন্ত আধুনিক গাড়ি দেখাবো আপনাদেরকে। এমডিএম যে গাড়িটার অত্যন্ত ফিউচার, আধুনিক ফিউচারে তৈরি,
মানে আধুনিক ফিচার সম্পন্ন নাকি?
সম্পূর্ণ
আচ্ছা, এটা কি চায়না পার্সেন্ট নাকি?
সম্পূর্ণ চায়না পার্টসে তৈরি। আপনি যদি একটা নাটও বাংলা প্রমাণ করতে পারেন তাহলে 50,000 টাকা পুরস্কার করবো, 50,000 টাকা পুরস্কৃত করবো।
50,000 টাকা। আচ্ছা, এই গাড়িটাতে কি কি ফিচার্স আছে আমাদেরকে যদি একটু জানান।
আপনাদের ফিউচার হচ্ছে, প্রথম ফিউচার হচ্ছে অত্যাধুনিক আধুনিক তৈরি, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক ব্রেক না? এই যে হাইড্রোলিক ব্রেক কিন্তু রয়েছে এই গাড়িটাতে। তারপর ওয়েফার পাবে না?
তারপর পাবেন ওয়েভার, যে মোবাইল রাখার জন্য স্ট্যান্ড পাবেন, স্ট্যান্ড পাচ্ছেন,
আচ্ছা, মোবাইল রাখার জন্য পাচ্ছেন স্ট্যান্ড, ঠিক আছে। তারপর আপনি লুকিং গ্লাস, এই যে দেখুন খুবই
লুকিং গ্লাস আপনি দুই, তারপর পাচ্ছেন দুইটা রিমোট কন্ট্রোলার, দুইটা রিমোট পাচ্ছেন, যেটাতে রিমোটের মাধ্যমে লক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্পিকারও আছে না?
তারপর পাচ্ছেন স্পিকার, জি, স্পিকার আছে।
আচ্ছা, এই যে দেখুন স্পিকারটা খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ,
তারপর পাচ্ছেন হচ্ছে কি স্টিলের তৈরি ছাদ।
আচ্ছা, স্টিলের তৈরি ছাদ এটা না?
তারপর পাচ্ছেন হচ্ছে কেরিয়ার।
আচ্ছা, কেরিয়ারও রয়েছে। হ্যাঁ
জি জি, প্রাইভেট কারে যে ধরনের রূপ ব্যবহার করা হয়েছে ওই ধরনের রূপ ব্যবহার করা হয়েছে তাপমাত্রা ধরে রাখার জন্য।
হ্যাঁ, আচ্ছা, তাপমাত্রা যেন এটাতে নিয়ন্ত্রণ রাখতে পারে সে কারণে এটা ব্যবহার করা হয়েছে নাকি?
জি জি, ভিতরে আছে লাইটিং এর ব্যবস্থা, রুম লাইটিং।
আচ্ছা, রুম লাইটিং। হ্যাঁ, এই যে রুম লাইট রয়েছে দেখুন।
তারপর হ্যান্ডেল আছে, পাপোশ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে যদি খুব সহজেই বলি, এটা হচ্ছে এমডিএম গাড়ি, মানে বাংলাদেশে একদম 100% চায়না কোনো গাড়ি থাকলে তার মধ্যে হচ্ছে এটা একটা। এখানে দেখতে পাচ্ছেন কি ওয়েফার পাচ্ছেন, বৃষ্টির দিনে যেন খুব সুবিধা পান, ওয়েফার পাচ্ছেন। ভাই গ্লাসটা কেমন এটা?
গ্যাসটা তো 5 মিলি তৈরি, 5 মিলি।
5 মিলি তৈরি না?
জি
আচ্ছা, 5 মিলি গ্লাস পাচ্ছেন। তারপর হচ্ছে হাইড্রোলিক ব্রেক তো অবশ্যই দেখালাম, এখানে কিন্তু বাংলা চাকা রয়েছে, সকেট জাম্পার অত্যাধুনিক। তারপর হচ্ছে একদম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট, মানে সর্বোপরি একদম বেস্ট একটা গাড়ি হচ্ছে এমডিএম এর এই গাড়িটা। আপনাকে শুরুতে কিন্তু ভাইয়া বলে দিল, একটা নাটও যদি কেউ প্রমাণ করতে পারেন যে যেটা বাংলা, তাহলে 50,000 টাকা পুরস্কার দিবেন নাকি?
জি অবশ্যই।
আচ্ছা ভাই, এই গাড়িটা প্রাইস কত রাখতেছেন?
প্রাইস রাখতেছে 2,15,000 টাকা।
2,15,000 টাকা।
জি, তার সাথে আমাদের শীতকালীন বিশাল অফার আসছে গিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। জি,
এই গাড়িটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।
আচ্ছা, একদম ফ্রিতে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2,15,000 টাকার মধ্যে
শুধু এই গাড়িটা না, শীতকালীন অফার থাকবে আমাদের প্রত্যেকটা গাড়ি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পাচ্ছেন।
প্রত্যেকটা গাড়ি।
হ্যাঁ, আপনার বাড়ি পর্যন্ত সম্পূর্ণ ফ্রি পাবে,
আচ্ছা, একদম আপনার বাড়িতে পৌঁছে দিবে, মানে ডেলিভারি চার্জ যতই লাগুক, এটা হচ্ছে ইভি মোটরস বাংলাদেশের পক্ষ থেকে একদম সম্পূর্ণভাবে ফ্রি নাকি?
ফ্রি।
আচ্ছা, এই গাড়িটার সাথে ব্যাটারি কি দিচ্ছেন আপনারা?
যে ব্যাটারি দিচ্ছে হচ্ছে পানি ব্যাটারি পাবেন, কেউ যদি লিথিয়াম ব্যাটারি নিতে চান লিথিয়াম ব্যাটারি পাবেন। আর কারো যদি কোনো ব্র্যান্ড পছন্দ থাকে যে ব্যাটারি ব্র্যান্ড, ওইটাও দিতে পারবো। 6 মাসের গ্যারান্টি পাবেন পানি ব্যাটারি, আর লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা ভাই, লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে এই গাড়িটার দাম কত পড়বে?
যদি লিথিয়াম ব্যাটারি নিতে চান তাহলে 2,80,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সারা Bangladesh delivery charge থাকবে ফ্রি।
Delivery charge free. আচ্ছা, যে গাড়িটা দেখলেন এটা যদি আপনি লিথিয়াম ব্যাটারি সহ নিতে চান তাহলে হচ্ছে 2,80,000 টাকা, প্লাস হচ্ছে এটাতেও কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাকি?
জি জি।
আচ্ছা, এরপর কোন গাড়ি দেখবো হয়েছেন?
তারপর গাড়ি দেখাচ্ছে হচ্ছে এমডিএম মিশুক, মিশুক যেটাকে ডাইনা গাড়ি নামে সবাই পরিচিত, ডাইনা গাড়ি নামে চিনে।
এমডিএম মিশুক না? আচ্ছা, এটা 6 সিটের গাড়িটা নাকি?
জি জি, 6 সিটের গাড়ি।
আচ্ছা, এই যে দেখুন, মানে 6 সিট কি কারণে বলে স্পেস কিন্তু সিটগুলোতে ভালো পাচ্ছেন। সিটের কোয়ালিটি কেমন ভাইয়া?
জি জি, অনেক আধুনিক কোয়ালিটি, আধুনিক কোয়ালিটি, এটা আধুনিক সিট, একদম সবকিছু হেভি বডি।
আধুনিক কোয়ালিটি না, মানে একদম সফট। হ্যাঁ, এই যে দেখুন বডি কিন্তু একদম হেভি, আর মেটাল গুলো খুব ভালো আছে। আপনি এমডিএম এর যে গাড়িগুলো রয়েছে খুবই অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন।
দাম কমের মধ্যে সর্বোচ্চ মানের গাড়ি পাচ্ছেন হচ্ছে গিয়ে এই মিশুক গাড়িটা, 5 সিটের গাড়ি যেটাকে বলা হয় ডাইনা গাড়ি।
কমের মধ্যে সবচেয়ে অত্যাধুনিক গাড়ি এটা, আধুনিক গাড়ি এটা।
আচ্ছা, মানে কমের মধ্যে সবচাইতে মানে ভালো কোয়ালিটির গাড়ি এটা নাকি?
জি জি
আচ্ছা, গাড়িতে আপনারা বাংলা চাকা ব্যবহার করতেছেন নাকি?
জি জি, বাংলা চাকা ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা, যদি কেউ বাংলা চাকা ছাড়া চায়না চাকা চায় তাহলে কি দিবেন আপনারা? দিতে পারবেন?
হ্যাঁ, চায়না চাকাও নিতে পারবেন।
নিতে পারবে না, সেক্ষেত্রে দামটা একটু কম পড়বে।
জি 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 জি, কমবে।
আচ্ছা, এই যে দেখুন সামনে কিন্তু রয়েছে, এটাতেও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট, ইন্ডিকেটর লাইট পাচ্ছেন, হর্ন পাচ্ছেন ভালো। তারপর হচ্ছে আপনি সকেট জাম্পার ভালো পাচ্ছেন।
অত্যন্ত সকেট জাম্পার ব্যবহার করা হয়েছে, যা আপনার জায়গায় জায়গায় খেলবে, এক হাতে দিবেন জায়গায় জায়গায় খেলবে গাড়ি এরকম।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর কিন্তু। মানে আপনি গাড়ির খেলা নিয়ে কোনো প্রশ্ন করতে পারবেন না, কারণ জায়গায় খেলবে, ভাইয়া কিন্তু সেটা দেখিয়ে দিল। তারপর হচ্ছে গাড়িটাতে আপনি পাচ্ছেন হ্যান্ড ব্রেক রয়েছে। ভাইয়া চেসিস গ্যারান্টি থাকে কি আপনাদের গাড়িতে? চেসিস
জি জি, চেসিস গ্যারান্টি 5 বছরের চেসিস গ্যারান্টি পাবেন, 5 বছরের চেসিস গ্যারান্টি পাবেন।
5 বছরের, এর মধ্যে কোনো সমস্যা হলে
এই গাড়িটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ,
জি, শীতকালীন ডেলিভারি চার্জ ফ্রি, শুধু শীতকালের জন্য। আমরা বারবার বলে দিচ্ছি শুধু শীতকালের জন্য ডেলিভারি চার্জ বর্তমানে ফ্রি।
শুধু শীতকালের জন্য। আসলে ভিডিওটা তো ইউটিউবে থেকে যাবে, ফেসবুক পেজে থেকে যাবে। আপনার যদি শীতকালের পরেও কেউ দেখেন তখন কিন্তু আবার আবদার করবেন না যে ডেলিভারি চার্জটা দিয়ে দিন। হ্যাঁ, এটা হচ্ছে শীতকালীন অফার।
জি, গাড়িটা দেখেন, সুন্দর করে দেখেন, গাড়িটা অনেক সুন্দর, সিটগুলো বসার জন্য কমফোর্টেবল অনেক।
এই যে দেখুন গাড়িটা যদি আমি দেখেন, আপনি সিট গুলো যদি দেখুন, এই যে ডায়না, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে হাতল রয়েছে, এখানে কিন্তু স্পিকার রয়েছে, তারপর হচ্ছে ডিজিটাল মিটার রয়েছে, লুকিং গ্লাস গুলো কিন্তু খুবই একদম ইউনিক মডেল, হ্যাঁ, ইউনিক ডিজাইন। তারপর হচ্ছে আপনি এই যে দেখুন পিছনে বাম্পার রয়েছে একটা গাড়ির সাথে অ্যাডজাস্ট, হ্যাঁ, অ্যাডজাস্ট বাম্পার। তারপর হচ্ছে লাইট প্রোটেকশন রয়েছে, এখানে পেয়ে যাবেন আপনারা। আর গাড়ির কালার গুলো তো ভালো নাকি এই রংগুলো?
জি জি, কালার যে কোনো কালার পাবেন আমাদের কাছে, কালার যে কোনো কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
যে কোনো কালার। আচ্ছা, কয়টা কালার অ্যাভেলেবেল থাকে আপনাদের কাছে? তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি জি
আচ্ছা, গাড়ির সাথে কিন্তু আপনি স্পেয়ার চাকাও পেয়ে যাচ্ছেন, হ্যাঁ।
জি জি,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কেমন ভাইয়া?
এই গাড়িটার প্রাইস হচ্ছে কি আপনার 1,45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি.
এটা 1,45,000 plus Bangladesh delivery charge free.
Delivery charge free. জি, ব্যাটারি সহ 6 মাসের গ্যারান্টি পাবেন, পানি ব্যাটারি দিয়ে তৈরি, যে কোনো ধরনের ব্যাটারি নিতে পারবেন, দিতে পারবো।
এটা কি ব্যাটারি সহ দাম বললেন না ছাড়া? পানির ব্যাটারি, যে কোনো ব্যাটারি নিক আপনি দিতে পারবেন নাকি? আচ্ছা, এটা কি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেওয়া সম্ভব?
জি জি, লিথিয়াম ব্যাটারি দিয়ে সম্ভব।
তাহলে সেক্ষেত্রে দামটা কেমন হবে?
সেক্ষেত্রে 1,95,000 টাকা পড়বে, 95,000 টাকা।
1,95,000 টাকা। আচ্ছা, ব্যাটারির সাথে চার্জার গুলো আপনারা কেমন দিয়ে থাকেন ভাইয়া?
আপনার চার্জার পাবেন তামার চার্জার, সম্পূর্ণ 6 মাসের গ্যারান্টি সহ চার্জার পাবেন,
মানে চার্জারও 6 মাস গ্যারান্টি থাকবে, আবার তামার চার্জার।
গ্যারান্টি পাবেন তামার চার্জার।
আচ্ছা, এরপর কোন গাড়িটা দেখবো আমরা?
এটা গাড়িটা হচ্ছে আরেকটা কথা বলে নি, এই গাড়িটা নিবেন আর চালাবেন, এটা গাড়িটা পাম্পার করা সম্পূর্ণ, আর কিছু করা লাগবে না, কিছুই করা লাগবে না।
জি ভাইয়া, আর কিছুই করা লাগবে না নাকি? একদম মানে একদম রেডি করা, আপনি নিবেন আর চালাবেন, সবকিছু কিন্তু 100% ওকে আছে।
জি
ব্যাটারি উঠাবে, আপনার মন মতো পছন্দ মতো ব্যাটারি উঠাবেন, তারপর হচ্ছে গাড়িটা নিয়ে আপনার এলাকায় আপনি চালানো শুরু করবেন।
জি, এরপরে দেখাবো হচ্ছে অত্যাধুনিক একটা আধুনিক গাড়ি, যেটা থাকবে হচ্ছে আধুনিক গাড়ির মধ্যে অত্যাধুনিক ফিউচার।
ভাই এরপর কোন গাড়িটা দেখবো? হ্যাঁ হ্যাঁ,
সেই ফিউচার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে 3 চাকা হাইড্রোলিক ব্রেক থাকবে, 3 চাকা হাইড্রোলিক ব্রেক, সেটা হচ্ছে গিয়ে জিজাজু গাড়ি, জিজাজু গাড়ি।
3 চাকা হাইড্রোলিক ব্রেক, জিজাজু না?
জি
আচ্ছা, এই যে জিজাজু গাড়িটা দেখতেছেন, এটা হচ্ছে একদম আধুনিক, বাংলাদেশে কিন্তু এর চেয়ে আধুনিক অটো গাড়ি এখন পর্যন্ত আর নেই। তিনও চাকায় পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক, এটা কিন্তু এশিয়া ইতিহাসের একদম সেরা একটা নিউজ। তিনও চাকায় হাইড্রোলিক ব্রেক। আপনাদের যদি সামনে দিয়ে আমি একটু দেখাই, একদম প্রাইভেট কারের লুক পাচ্ছেন। এই যে দেখুন জিজাজু, হ্যাঁ খুবই সুন্দর ইউনিক মডেল, প্লাস হচ্ছে গিয়ে ওয়েফার পাচ্ছেন, মানে ইউনিক ইউনিক মডেলের মধ্যে সর্বোচ্চ কিন্তু এখানে রয়েছে। আপনি দেখুন এই যে এরকম মডেল আপনি পাবেনই না। এটা হচ্ছে জিজাজু নাকি ভাইজান?
জি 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 গাড়ি, জি সম্পূর্ণ চায়না গাড়ি।
চায়না গাড়ি তো সম্পূর্ণ,
একটা বাংলা নাটক প্রমাণ করতে পারলে 50,000 টাকা পুরস্কৃত করবো তাকে।
এটাতেও থাকছে নাকি?
এইটাতেও থাকছে। আপনি ফিউচার গুলো পাচ্ছেন, প্রথম ফিউচার হচ্ছে তিন চাকা আপনি হাইড্রোলিক ব্রেক পাবেন, হাতে ব্রেক হাইড্রোলিক, পায়ে হাইড্রোলিক ব্রেক,
আচ্ছা, এটার ফিচার্স গুলো কি কি আছে ভাই একটু দেখাবেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে পায়ে হাইড্রোলিক ব্রেক, হাতেও ব্রেক।
জি হাতেও ব্রেক হাইড্রোলিক।
আচ্ছা এই যে হাতেও কিন্তু হাইড্রোলিক ব্রেক। এটা হচ্ছে সামনে পিছনের দুই চাকায় টোটালে কিন্তু আপনি এই যে দেখুন, আচ্ছা অয়েল দিয়ে তৈরি না, এই যে দেখুন অয়েল দিয়ে তৈরি, একদম 100% হাইড্রোলিক ব্রেক, তাও হচ্ছে তিনও চাকায়।
আপনার পায়েরটা দেখেন হাইড্রোলিক ব্রেকটা অয়েল দিয়ে তৈরি, অয়েল থাকবে এটা। জি জি অয়েল।
আপনি মিটারও পাচ্ছেন আধুনিকতা, হ্যাঁ ডিজিটাল মিটার। আপনি লুকিং গ্লাসটা দেখুন কত বড়, একদম একদম আপনি বাসের যে লুকিং গ্লাস গুলো আছে সেই লেভেলের পাবেন। হ্যাঁ তারপর ভাইজান,
তারপর সিটটা পাচ্ছেন আধুনিক, একদম ইজিলি ভাবে 9 জন লোক বসতে পারবে এখানে।
ভাইয়া এটা হচ্ছে আপনাদের কিন্তু বলে দিচ্ছে 100% চায়না একটা গাড়ি, কারণ গাড়ি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা চায়না না অন্য কিছু। দেখুন একদম চাইনিজরা যে রেডি করে তাদের পছন্দ মতো সেই লেভেলের একটা গাড়ি হচ্ছে এটা। দেখুন প্রত্যেকটা সিটে রয়েছে
প্রত্যেকটা সিটটা দেখেন, সিটগুলোতে ইজিলি ভাবে তিনজন বসতে পারবেন, প্রত্যেকটা ইজিলি ভাবে তিনজন বসতে পারবেন।
ইজিলি ভাবে তিনজন না, আসলেই কিন্তু তিনজন বসতে পারবেন। জিজাজু কিন্তু সেই লেভেলের গাড়ি একটা আপনাদের জন্য মার্কেট লঞ্চ করেছে। হ্যাঁ
জি এটা মোটর কন্ট্রোলার 2000 মোটর কন্ট্রোলার দিয়ে তৈরি গাড়িটা।
2000।
2000 মোটর কন্ট্রোলার অত্যাধুনিক একবার আধুনিক গাড়ি তৈরি করেছে।
আচ্ছা ভাই, এখন তো অনেকে বুঝে মোটর কন্ট্রোলার 2000 ওয়াট ঠিক আছে, কিন্তু ম্যাগনেটটা কেমন?
ম্যাগনেটটা হচ্ছে 6.5 ম্যাগনেট দিয়ে তৈরি এটা।
6.5
6.5 ম্যাগনেট মানে হচ্ছে সর্বোচ্চ শক্তিশালী তৈরি।
সর্বোচ্চ শক্তিশালী।
আপনি মোটর কন্ট্রোলার থেকে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন হচ্ছে গিয়ে 6.5 ম্যাগনেট দিয়ে তৈরি কিনা এটা।
আসলে আপনার মোটর কন্ট্রোলারের ভিতরে যে ম্যাগনেটটা থাকে সেটা 6.5 কিনা সেটা আগে যাচাই বাছাই করে নেবে নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা এই গাড়িটাতে 2000 নাকি 2000 ওয়াটের, তারপর হচ্ছে ম্যাগনেট হচ্ছে 6.5।
জি 2000 মোটর কন্ট্রোলার 6.5 ব্যবহার করা হয়েছে
তাহলে আমরা বলতে পারি একদম শক্তিশালী সম্পূর্ণ একটা গাড়ি নাকি, যে কোনো ঢাল বা উঁচু জায়গায় অনায়াসে উঠতে পারবে।
গাড়ি। জি জি অনায়াসে উঠতে পারবে আপনি।
আচ্ছা এই যে চাকাগুলো কেমন, সাইজ তো দেখতে পাচ্ছি অনেক মোটা ভাইয়া।
জি জি জি
আচ্ছা সাইজও দেখতে পাচ্ছেন সবকিছু। এই যে এই সামনে যে লাইটটা দেখতে পাচ্ছেন একদম এলইডি লাইট, প্রিমিয়াম কোয়ালিটির, বাইকটাও পাচ্ছেন খুবই সুন্দর। আর মডেল তো আপনাদেরকে দেখালাম, স্টিল সাব না, স্টিল সাব
স্টিল ছাদ, স্টিল ছাদ আপনি ক্যারিং করতে পারবেন, যে কোনো মালামাল ছাদের উপর ক্যারিং করতে পারবেন।
ক্যারিং করতে পারবো না।
জি আপনার ভিতরে লাইটিং এ মিউজিক লাইটের ব্যবস্থা করা আছে।
আচ্ছা এই যে মিউজিক লাইটের ব্যবস্থা আছে, সবকিছুই রয়েছে গাড়িটাতে।
আপনার লুকিং এর সামনে লাইটগুলো আপনার অত্যাধুনিক ইন্ডিকেটর দিয়ে তৈরি।
আচ্ছা অত্যাধুনিক ইন্ডিকেটর দিয়ে তৈরি না, মানে লাইটের লুকিং সেই লেভেলের কিন্তু।
জি লুকিং। জি
হ্যাঁ আসলে এই গাড়িটা যদি বলতে যাই এক কথায় আউটস্ট্যান্ডিং, আপনাদের কাছে পছন্দ হবে।
আসলে 100% চায়না একটা গাড়ি নিতে গেলে আপনি টাকার দিকে অবশ্যই তাকাবেন না। আপনার প্রয়োজন হচ্ছে ভালো একটা গাড়ি, ভালো একটা ব্যাটারি, তারপর হচ্ছে আপনার পরিবার সংসার চালাবেন, সেই চিন্তা করে কিন্তু গাড়িগুলো কিনতে হবে। ভাই, এই গাড়িটার দাম কেমন?
এই গাড়িটার দামও দিচ্ছি হচ্ছে 2,45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। পানি ব্যাটারি 2,45,000 টাকা, 6 মাসের পানি ব্যাটারি গ্যারান্টি পাবেন।
2,45,000, 6 মাসের পানির ব্যাটারি।
জি,
আচ্ছা, এই গাড়িটা 6 মাসের যে ব্যাটারিটা দিচ্ছেন আপনারা পানির ব্যাটারি, সেটা এক চার্জে কত কিলো চলতে পারবে আনুমানিক?
এক চার্জে 120 থেকে 140 কিলো মাইলেজ দিবে পানি ব্যাটারি দিয়ে।
120 থেকে 140 পানির ব্যাটারিতে।
40 পানি ব্যাটারি দিয়ে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি ইউজ করা যাবে না?
জি, অবশ্যই লিথিয়াম ব্যাটারি ইউজ করা যাবে। সেই ক্ষেত্রে দাম হচ্ছে কি লিথিয়াম ব্যাটারি দিয়ে 2,90,000 টাকা।
2,90,000।
2,90,000 টাকা।
সেটা দিয়ে কত কিলো চলবে এক চার্জে?
150 থেকে 180 কিলো মাইলেজ দিবে, 80 কিলো মাইলেজ দিবে।
180 কিলো। আচ্ছা, তাহলে কিন্তু আপনারা লিথিয়াম ব্যাটারিটাও জানলেন, পানির ব্যাটারিটাও জানলেন। আচ্ছা, এটার সাথে কি এই ব্যাটারিগুলো দেন নাকি আপনারা?
জি জি জি, এটাই লিথিয়াম ব্যাটারি। কেউ যদি লিথিয়াম ব্যাটারি শুধু নিতে চান সেক্ষেত্রে আমাদের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ।
আপনি হাতে পেয়ে তারপর আমাদের টাকা পেমেন্ট দিবেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন বা একটু বিস্তারিত জানাবেন ব্যাটারিটা।
জি, এটার প্রাইস হচ্ছে গিয়ে 1,25,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
1,25,000।
সাথে পাচ্ছেন একটা চার্জার, একটা ডিজিটাল ডিসপ্লে, এমনকি আপনার মোবাইলে অ্যাড করে আপনার মোবাইলের মাধ্যমে আপনি চার্জিং পার্সেন্ট, ওয়েদার সবকিছু জানতে পারবেন, সবকিছু জানতে পারবেন।
সবকিছু জানতে পারবে।
আপনার ওখান থেকে আমরা কম্পিউটারে দেখে আপনাকে সার্ভিস করে দিব।
আচ্ছা, তাহলে কি আপনার বলতে গেলে অটো গাড়ির পাশাপাশি ব্যাটারি বিজনেসটাও সক্রিয় আছে নাকি?
জি জি জি, আপনি কেউ যদি লিথিয়াম ব্যাটারি বা পানি ব্যাটারি নিতে চান তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
সরাসরি কিন্তু স্ক্রিনে ভাইদের নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। তার অটোর বিজনেস রয়েছে, তার ব্যাটারি বিজনেস রয়েছে, সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন ইভি মোটরস বাংলাদেশের এই প্রতিষ্ঠানটিতে। ভাইয়া, এরপর কোন গাড়ি দেখবো আমরা?
এরপরে দেখাচ্ছি হচ্ছে গিয়ে ডয়ডো। প্রথমে দেখাচ্ছি ডয়ডো হোল্ডিং সিট।
হ্যাঁ, হোল্ডিং সিট না?
জি জি, এই সিটটা হচ্ছে যে গাড়িটা হচ্ছে সবচেয়ে আধুনিক সে ফিউচার, সেটা হচ্ছে কি আপনার উল্টা পাও দুইটা সিটই করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আধুনিকতাটা হচ্ছে আপনার একটা সিট দুই ভাবে করতে পারবেন যাত্রীদের সুবিধার্থে। হ্যাঁ, সেটা আপনাদেরকে দেখিয়ে দিল।
জি জি,
এটা কি অরিজিনাল ডুয়েটো নাকি?
অরিজিনাল ডয়ডো, যারা এইচ পাওয়ার বা ডয়ডো বলে থাকেন, কপি টপি না, অরিজিনাল ডয়ডো গাড়ি।
আচ্ছা, এটা কোনো কপি? আচ্ছা, কপি টপি না তো? আচ্ছা, পার্টস পাতি গুলো কেমন এটার?
এটা পার্টস পার্টি অত্যন্ত চাইনিজ পার্টস পার্টি সম্পূর্ণ।
আচ্ছা, চাইনিজ সম্পূর্ণ পার্টস পাতি। তারপর হচ্ছে আপনার পেয়ে যাবেন এখানে এই গাড়িটাতে ওয়েফার পেয়ে যাবেন। হ্যাঁ, ওয়েফার রয়েছে, 5 মিলি গ্লাস রয়েছে, সামনে কিন্তু বাম্পার করা।
জি,
সবচাইতে
বাম্পার করা কিচ্ছু করা লাগবে না, গাড়িটা নিবেন আর চালাবেন।
গাড়িটা নিবেন আর চালাবেন বলতে গেলে একদম সবকিছু কমপ্লিট করা আছে, সামনে পিছনে বাম্পার, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট। এটা হচ্ছে ডয়েডো একটা গাড়ি, বাংলা চাকা, সকেট জাম্পার অত্যাধুনিক, ইন্ডিকেটর লাইট গুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, সবকিছু মিলিয়ে খুব দারুণ একটা গাড়ি। সামনে কিন্তু স্টিল ছাদেরও ব্যবস্থা রয়েছে। তারপর হচ্ছে মোটামুটি স্পিকার রয়েছে, রুম লাইট রয়েছে, ডিজিটাল মিটার রয়েছে, আর গ্লাস গুলো রয়েছে খুবই সুন্দর গাড়ির সাথে। যেখানে বসেন লুকিং গ্লাস, খুবই সুন্দর। আচ্ছা, এই এখানে দেখতে পাচ্ছি বক্স রয়েছে দুই পাশে দুইটা, না ভাইয়া?
দুই পাশে বক্স রয়েছে। জি, তারপর সাইডে আরেকটা বক্স রয়েছে।
আচ্ছা, একটাতে সাইডেও রয়েছে। হ্যাঁ, আপনারা চাইলে এখানে টুলস রাখতে পারবেন, এই দুইটাতে টাকা পয়সা যন্ত্রপাতি আরো কিছু চাইলে রাখতে পারবেন।
জি জি,
খুবই অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন একটা গাড়ি। সামনে পিছনে কিন্তু বাম্পার রয়েছে, বাংলা চাকা। ভাই ব্যাটারি কি দিচ্ছেন? পানির ব্যাটারি, পানির battery.
পানি ব্যাটারি, পানি Battery guarantee পাচ্ছেন আপনার 6 মাসের। সারা বাংলাদেশে আমাদের টেকনিশিয়ান নিয়োগ করা আছে, আপনার ওখানে আপনার ব্যাটারি সার্ভিস পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে পেয়ে যাবে।
সারা বাংলাদেশে আমাদের সার্ভিসের ব্যবস্থা আছে।
সেক্ষেত্রে কি যে কোনো ব্যাটারি নিলেই হবে না আপনারা কোনো সাজেস্ট করবেন?
আমাদের সাজেস্ট নিতে পারবেন, আর আপনার কোনো সাজেস্ট থাকলে বা চয়েস থাকলে সেটাও আমরা দিয়ে দিতে পারবো।
সেটা সরাসরি এসে কথা বলে তারপর জেনে শুনে নিলে ভালো।
বাংলাদেশ যে কোনো ব্র্যান্ড, যে কোনো কোম্পানি আপনার ব্যাটারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই গাড়িটার দাম কত ভাইয়া?
এই গাড়িটার দাম দিচ্ছে হচ্ছে 1,80,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে বর্তমানে ফ্রি দিচ্ছি,
সারা বাংলাদেশে একদম free delivery charge.
free Delivery charge
আর এটা হচ্ছে 1,80,000 টাকায় পানির ব্যাটারি।
80,000 টাকা।
পানির কয় ব্যাটারি এটা?
পানি ব্যাটারি দিয়ে, এটা 4 ব্যাটারি পানি দিয়ে তৈরি।
4 ব্যাটারি। প্রত্যেকটা ব্যাটারি কি 4 ব্যাটারি বললেন?
জি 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 না, শুধু এই গাড়িটাই হচ্ছে 4 ব্যাটারি, 5 ব্যাটারি।
আর ওইগুলো 5 ব্যাটারি। আচ্ছা, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন পানির ব্যাটারি, 4 ব্যাটারিতে পেয়ে যাচ্ছেন এই গাড়িটা মাত্র 1,80,000 টাকা, প্লাস হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তারপর বলে নিচ্ছি যে কেউ যদি হোল্ডিং ছাড়া নিতে চান তাহলে 10,000 টাকা সেক্ষেত্রে
হ্যাঁ, 10,000 টাকা কমে যাবে, তাহলে 1,70,000 টাকা, সেটা হচ্ছে ফিক্সড সিট নাকি?
কমে যাবে, 70,000 টাকা দিয়ে ফিক্সড।
আচ্ছা, 1,70,000 টাকায় পেয়ে যাবেন এই গাড়িটারই।
এই গাড়িটা সেম, এই গাড়িটা দিচ্ছি।
এই গাড়িটা নাকি? ও, এটা হচ্ছে ফিক্স সিটের। এই যে দেখুন, এটা কোনো হোল্ডিং সিট না, এটা হচ্ছে ফিক্স সিট।
জি জি
আপনি পেয়ে যাবেন মাত্র 1,70,000 টাকায়। ভাইয়ের কাছে আরো অনেক গাড়ি আছে। এটা হচ্ছে ভাইয়ের শোরুম, প্লাস ওনার গোডাউন রয়েছে, সেখানেও কিন্তু অনেক অসংখ্য গাড়ি রয়েছে। আপনাদের যে কোনো গাড়ির প্রয়োজন আপনারা কিন্তু চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়া, আপনারা কি কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠান?
জি জি, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আপনার গাড়ি ডেলিভারি ব্যবস্থা।
আচ্ছা, কন্ডিশনটা কি সেক্ষেত্রে?
জি,
কন্ডিশন কি? কোনো কন্ডিশন আছে কুরিয়ারের মাধ্যমে?
কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন হচ্ছে কি, আপনার 10,000 টাকা অ্যাডভান্স করলে আপনার কাছে গাড়ি চলে যাবে, ওখান থেকে কুরিয়ারে গাড়ি দেখে শুনে বুঝে বাদ বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে গাড়ি নিয়ে যাবে,
তারপর নিয়ে যাবে। তাহলে কুরিয়ারের যে সুবিধাটা সেটাও রয়েছে। তারপর হচ্ছে সরাসরি যদি কেউ আসে শোরুমে, সেক্ষেত্রে লোকেশনটা একটু বলে দিবেন, অ্যাড্রেসটা।
লোকেশন হচ্ছে আমাদের রূপায়ণ টাউন গেট সংলগ্ন ভূইঘড় নারায়নগঞ্জ।
ভুইগড় নারায়ণগঞ্জ
সাইনবোর্ড থেকে মাত্র 10 টাকা অটো ভাড়ায় আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারবে।
অ্যাড্রেসে চলে আসতে পারবে না।
জি জি,
আসলে সাইনবোর্ড, যদি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আপনারা চলে আসেন, সেখানে কিন্তু অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে কিন্তু যে কোনো অটোকে বললেই চলবে যে রূপায়ন গেট যাবো নাকি ভুইগড়।
রূপায়ণ গেট, যে ভূইঘড় রূপায়ণ গেটে নামাই দিবেন, মাত্র 10 টাকা ভাড়া।
আর
আমাদের মেইন রোডের পাশে আমাদের অবস্থান,
10 টাকা। আসলে মেন রোডের একদম একদম পাশে, মেন রোডের সাথে। এই যে মেন রোডটা দেখি, এই যে মেন রোড, তারপর হচ্ছে মেন রোডের পাশেই কিন্তু হচ্ছে ভাইয়ার এই ইভি মোটরস বাংলাদেশের যে প্রতিষ্ঠানটা, সেটা আপনারা চাইলে কিন্তু খুব সহজে অনায়াসে চলে আসতে পারবেন।
মেইন রোডটা দেখে দেন।
আর
আর বিশেষ আকর্ষণ হচ্ছে কি, কেউ যদি শুধু লিথিয়াম ব্যাটারি নিতে চান তাহলে লিথিয়াম ব্যাটারি আমাদের বুকিং দিলে আপনার কাছে চলে যাবে ট্রান্সপোর্টে বা কুরিয়ারে। কুরিয়ারে লিথিয়াম ব্যাটারি দেখে শুনে বুঝে বাদ বাকি টাকা দিয়ে আপনার লিথিয়াম ব্যাটারি নিয়ে যাবেন।
এটাতেও কিন্তু 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে নাকি?
না না, এটা ব্যাটারির জন্য কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু করলে আপনার কাছে চলে যাবে ব্যাটারি,
এটা সম্পূর্ণ এইভাবে দিবেন। আচ্ছা, তারপর আপনি দেখে শুনে বুঝে তখন টাকাটা, আচ্ছা টাকাটা দিয়ে তারপর ব্যাটারিগুলো নিয়ে যাবেন।
বুঝে বাকি টাকা দিয়ে নিয়ে যাবেন। জি,
আর অবশ্যই কিন্তু স্ক্রিনে ভাইয়াদের নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে আপনি যেই কোনো গাড়ি বলেন, ব্যাটারি বলেন, এগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য কিন্তু এই স্ক্রিনের নাম্বারগুলো যথেষ্ট।
বিস্তারিত জানবেন।
চলে আসবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।